হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আমি চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, বিয়ের বাড়ি যাব বলে। আজকে আছে একটা বিয়ের নেমন্তন্ন। তারপরে দেখো এই যে আমার <clears throat> বরমশাই স্কুটি নিয়ে বেরিয়ে গেল, মানে আমাদেরকে ও রাখতে যাচ্ছে, ও মানে ফ্রেশ হয়ে পরে যাবে। দেখো আমরা মনে করো বেরিয়ে পড়লাম, অনেকটা দেরি হয়ে গেছে মনে করো বেরাতে। বিয়ের বাড়িটা হচ্ছে বা মনে করো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, হ্যাঁ এই মনে করো একটু গিয়েই হচ্ছে বিয়ের বাড়িটা। তারপরে দেখো এই যে মনে করো বেরিয়ে পড়লাম। হ্যাঁ, তো মনে করো হেঁটে হেঁটে রাত্রিবেলাতে মনে করো আর যেতে ইচ্ছা করলো না, তাই জন্য আমি বললাম যে চলো গাড়িতে করেই চলো। এই যে এটা হচ্ছে আমাদের কালী মন্দির। হ্যাঁ, তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। এর বিয়েটা হচ্ছে আমার ছেলের ম্যামের বিয়ে। তারপরে এই যে দেখো এখানে বিয়ের বাড়িতে চলে এলাম। তো এখানে আমাদেরকে নামিয়ে দিয়ে ও গেল বাড়ি। ও বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে তখন বিয়ের বাড়িতে আসবে। ততক্ষণ আমরা বিয়ের বাড়িতে বসে মনে করো লোকজনের সাথে গল্প টল্প করব। হ্যাঁ, তো দেখো যাওয়া যাক বিয়ের বাড়ি। ভিতরের দিকে কি সুন্দর লাইটিং করেছে, দেখতে কি সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে আর একটা আমাদের গ্যাংয়ের মধ্যে, তো ও ভিডিও করছে, ও মনে করছে কি না জানি করছি আমি, ও লজ্জা পেয়ে গেছে। তারপরে দেখো এখানে চলছে নাচ। হ্যাঁ, তো নাচ টাচ পরে দেখা হবে, যাই আগে ভিতরে কনেকে দেখতে কেমন লাগছে সেটাই আগে দেখা যাক। তো বাড়ির ভিতরে গেছিলাম ওর মার সাথে একটু মানে কথা বলতে, তারপর কথা বলে এসে বাইরের দিকে দেখো কনের এখন ফটোশ্যুট চলছে, মানে ফটো তুলছে। মানে একটু পরে বর চলে আসবে, তখন তার মনে করো বিয়ের পর তো আর মানে ওটা হবে না। এই যে দেখো এখানে মানে কনের ফটোশ্যুট হচ্ছে। ও আমাকে ছবি তোলার জন্য বলছিল ওর সাথে, তো ক্যামেরা বললো যে কিছুক্ষণ পরে আগে তোমারটা তুলে নিই, তারপরে তখন মনে করো তোমার সাথে ওর তুলবো। তারপরে আমরা এখানে মনে করো দাঁড়িয়ে পড়লাম, আমি আমার ছেলে। হ্যাঁ, তো এখন বর যতক্ষণ মনে করো না আসবে ততক্ষণ খেতে বসতে পারবো না, ও আসবে তারপরে একসাথে খেতে বসবো, একা একা খেতে বসলে কেমন লাগে না। তো তারপরে দেখো এই যে আমরা একটা সেলফি নিয়ে নিলাম। তো বলো তো বিয়ের কনেকে কেমন লাগছে? দূর থেকে নিয়েছি, অতটা বুঝতে পারা যাচ্ছে না। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম। তারপরে মনে করো বিয়ের কনের সাথে ছবি টবি তুলে তারপরে কি করলাম, খাওয়া দাওয়া করলাম। ওইটুকু ভিডিওটুকুটা করতে পারিনি, কারণ আমার ছেলে ফোনটা নিয়ে নিয়েছিল। বুঝতেই পারছো ছেলেদের অত্যাচার কেমন, ফোন না হলে খাওয়া হবে না, ফোন না হলে কিছু হবে না। তো যাই হোক, মনে করো এইটুকুটাই আমি ভিডিওটা করতে পেরেছি। তারপরে দেখো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম।
যে দেখো গাড়িতে মনে গাড়িটা রাখা ছিল বাইরে, তো সিটটা ভিজে গেছে, মনে করো ই পড়েছে, শীত পড়েছে, ওই জন্য সিটটা ভিজে গেছে। তারপরে বাড়ি চলে এলাম। এই যে দেখো এখানে বাড়ি চলে এসেছি। এই যে পুরো লুকটা তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে আমার ছেলের ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 11:45। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো।